দেখুন thoughts of Bilal Omor on fire কে নিয়ে কি বলল।
तो चलिए शुरू करते हैं।
এই বইটা হৃদয় ভাঙার গর্জন, আমি দেখলাম এটাকে একটু মডিফাই করে ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, আর যার ফ্যান বেস অনেক বেশি, অনেক মানুষ তার সাথে কানেক্টেড, অনেক ডাইহার্ট ফ্যান আছে। নেট দুনিয়ায় যদি আমি বলি, বাংলাদেশে ওমরের চেয়ে স্ট্রং ফ্যান বেস কারোরই নাই। আমি যখন ইন্টারনেট জগতে আসি নাই তখনও দেখছি যে কন্টেন্ট বানায় তার কন্টেন্টের একটা জাজ আছে, একটা ব্যাপার আছে, অল্প কথা বলে বাট কথার মধ্যে একটা ফিল দেয়। তো ওই জায়গা থেকে আমি দেখতেছি যে ভাই আমি আসলে লং কন্টেন্ট দেখি না, বাট ইউটিউবে যেহেতু মিলিয়ন মিলিয়ন মানুষ ভিউ করে, মুহূর্তে একটা মানুষের কন্টেন্ট মিলিয়ন ভিউ হয়, তার প্রতি ওইরকম ইন্টারেকশনটা আছে অডিয়েন্সের, ভালোবাসা তার প্রতি আছে। কিন্তু দুর্ভাগ্যবশত হ্যাঁ, জনপ্রিয়তা আর ব্যক্তিত্ব আলাদা জিনিস। চ্যালেঞ্জ ছুড়ে দিই না, তারপরে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই,
কি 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 আরেকবার বলুন কি?
ছুড়ে দেই না, তারপরে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেই। আমার এক বই, তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে, আমার স্ক্রিনশট দিও যদি সম্ভব হয়, আমার এক বইয়ের এক পিসটা বিক্রি করে দিব। জাস্ট এখান থেকে খুলে, এই খুলে বিশ্বাস না হলে এখান থেকে একটা পাতা খুলে দিয়ে দিব। তোমার ইউটিউবের যা আর্নিং, এটা এক মাসে আমি মানুষকে হেল্প করে দিব।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তোমার ইউটিউবে সারা জীবনে যা
Tira camisa, tira camisa, tira, tira camisa.